সূরাতুল আনআম 162 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার ইবাদত, আমার হায়াত, আমার মউত সব কার জন্য? এই আকীদা যার ভিতরে থাকে আমার আল্লাহর দৃষ্টিতে ওই হলো মুসলমান। কথা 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 কথা, সহজ সৃষ্টি, সহজ বুদ্ধি, সহজ বার্তা, সহজ মেসেজ, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি যা করবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার হাত দিয়ে যা করবেন, পাও দিয়ে যা করবেন, চোখ দিয়ে যা করবেন, ব্রেন দিয়ে যা করবেন, সব করা লাগবে কার জন্য? যদি আপনি আল্লাহর জন্য করতে পারেন আপনি হবেন মুসলমান। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর জন্য আপনি করেন না, হাত দিয়ে করেন মানুষের খুশির জন্য, ব্রেন দিয়ে করেন মানুষের খুশির জন্য, চোখ দিয়ে করেন মানুষের খুশির জন্য। আমি আপনাকে বলতে চাই আমার ভাইয়েরা, মানুষের খুশির জন্য কাজ করলে ঈমান হারা হওয়ার সম্ভাবনা আছে না না? খুব গুরুত্বপূর্ণ আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমাদের সমাজে রাজনীতি আছে না নাই? কথা কয় না। এমনও মানুষ দেখতে পাই আমার ভাইয়েরা রাজনীতি করে কিন্তু নামাজ পড়ে না, নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সম্পর্ক না, সাথে সম্পর্ক নাই, এরকম রাজনীতিবিদ আছে না নাই? কথা কয় আছে না নাই? আমি বলতেছি আমার ভাইয়েরা, আপনি কিসের রাজনীতি করেন? এটা রাজনীতি না পেট নীতি? জোরে কোন ঠিক কিনা? যে রাজনীতির সাথে নবীর আদর্শের মিল নাই, যে রাজনীতির সাথে রাসূলের আদর্শের মিল নাই, কোরআনের সম্পর্ক নাই, এই রাজনীতি করা তো রাজনীতি না, এটা হলো পেট নীতি। এরকম পেট নীতি আছে না না? কথা কয় আছে না না? আপনি রাজনীতি করবেন নবীরটা, কথা কয় না। আমাকে নবী দেশ চালায় না, সমাজ চালায় না, আর কথা কয় না ভাই, নবী দেশ চালায় না। আমার ভাইয়ের, আপনি নামাজ পড়বেন আল্লাহর কথা মতো, আর সমাজ চালাইবেন ইহুদি খ্রিস্টানের কথা মতো, দেশ চালাইবেন ইহুদি খ্রিস্টানের কথা মতো। আপনি তো আমার ভাইয়েরা রাজনীতি করছেন, আপনি তো আল্লাহর খুশির জন্য করছেন না। তাহলে বোঝা গেল আপনি কি মুসলমান আছেন? কথা কেন, আপনি মুসলমান আছেন? শুধু কি নামাজ দিয়ে মুসলমান হওয়া যায়? শুধু রোজা দিয়ে মুসলমান হওয়া যায়? কি দিয়ে মুসলমান হওয়া যায় এটাই জানা লাগবে। জোরে কোন ঠিক কিনা?
কিছু মানুষ আছে বলে কি জানেন, আমগো রসুল রাজনীতি করে না, এরকম কথা আছে না? আচ্ছা, আমি বলতেছি আমার ভাইরা, আমগো নবী দেশ চালায় না? ওরে কথা বলে, চালায় না? তাহলে নবী যদি দেশ চালায়, আমি আপনাদেরকে বলতে চাই, রাজনীতি না করলে নবীজি দেশ চালায় কেমনে? কথা কয়, নবী রাষ্ট্রপ্রধান হয়েছে না? তো রাজনীতি না করলে নবী রাষ্ট্রপ্রধান হয়েছে কেন? জোরে কোন ঠিক কিনা? আপনার রাজনীতি মিলা লাগবে নবীর সাথে, আপনার রাজনীতি মিলা লাগবে কোরআনের সাথে। কোরআন ছাড়া, হাদিস ছাড়া দ্বিতীয় রাজনীতি আমরা মানতে পারি না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমি বলতে চাই, 54 বছর ধরে আমরা দেখেছি আমার ভাইরা, বাপের নীতি, দাদার নীতি, আমার ভাইরা স্বামীর নীতি, জোরে কোন ঠিক কিনা? এখন আর বাপের নীতি, দাদার নীতি, স্বামীর নীতি আমরা চাই না। আমরা চাই কোরআনের নীতি, কোরআনের রাজ দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই নোয়াখালীবাসী হাত তুলে আল্লাহরে দেখায়।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর!
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন।
আমিন।
নবী যা করছেন আমরা তা করব, ঠিক আছে না?
ঠিক।
নবী যেটা করেন নাই ওটার কাছে আমরা নাই। এর নাম মুসলমান। এর নাম কি? এই সার্টিফিকেটটা বড় গুরুত্বপূর্ণ। আমার ভাইরা লক্ষ্য করুন, আমাদের দেশে এমনও এমপি মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে। আমার ভাইরা, নির্বাচনের আগে দেখি আমার ভাইরা, এই যে মৌসুম আসতেছে, কত ডিজিটাল টুপি দেখবেন, হাতে তসবি দেখবেন, নতুন নতুন পাঞ্জাবি দেখবেন। কথা কয়। এরকম ডিজিটাল টুপি আছে না নাই? গত কয়েকদিন আগে দেখলাম এক নেতা বলল, নির্বাচন পর্যন্ত তোরা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়। তার মানে বোঝা গেল আমার ভাইয়েরা, নির্বাচন যখন চলে যাবে আমার ভাইয়েরা, তখন আর আল্লাহকে মনে থাকবে না। এমনও দৃশ্য আমরা দেখেছি আমার ভাইয়েরা, বিসমিল্লাহ তুলে ফেলবে, ইসলাম তুলে ফেলবে, আল্লাহর নাম তুলে ফেলবে। আমার ভাইয়েরা, এমন দৃষ্টান্ত আমরা দেখি নাই। কথা কয় না, দেখি নাই? এমন দৃষ্টান্ত চোখে ভাসতেছে আমার ভাইয়েরা। কয়দিন আগে এক মহিলা বলল, লেডিস, সে বলল চার বিয়া কোরআন হাদিসে নাই, কোরআনে নাই। কে বলেছে চার বিয়া কোরআনে আছে? বলছে না?
বিয়া হাদিসে আছে চার বিয়া।
কথা কয় না, হুজুর বলছে না? চার বিয়া কোরআনে নাই, বলছে না এই কথা? আপনারা দেখেন না অনেকে? আমি ওই নষ্ট মহিলাকে বলতে চাই, চার বিয়া কোরআনে আছে, এটা আল্লাহর আইন। ক্ষমতায় এখনো যেতে পারো না আমার ভাইয়েরা, ক্ষমতা আসলে কি করবে আমাদের বুঝা বাকি নাই। জোরে কোন ঠিক কিনা?
যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান করে, রসুলের বিরুদ্ধে অবস্থান করে, আমরা তাদের পক্ষে নই। আমরা আছি, আল্লাহ আছে যেখানে, নবী আছে যেখানে, আমরা সেখানে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে কোন ঠিক কিনা? যদি আবারও রক্ত দিতে হয় দেব, আলেম ওলামা আবার যদি জেলে যেতে হয় যাবে, ইসলাম প্রেমিক মুসলমানেরা যদি জেলে যেতে হয় যাবে, মান সম্মান দিতে হয় যাবে, দিবে, এমনকি জান পর্যন্ত যদি দিতে হয় দিবে। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? আবারও দুই হাত তুলে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন।
আমিন।
যা করবো আমরা কার খুশির জন্য?
আল্লাহ।
আরে কথা কয় না, কার খুশির জন্য?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কারো খুশি করলে আপনি আর মুসলমান থাকতে পারবেন না। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এবার লক্ষ্য করুন আমার ভাইরা, মুসলমান কারে বলে? আপনি যদি কোনো কাজ দুনিয়াতে আল্লাহর খুশির জন্য করেন, তাহলে আপনার বিপদ আপদ আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ কথা। আপনি আল্লাহর খুশির জন্য কাজ না করে যদি মানুষের খুশির জন্য কাজ করেন, আপনার কোনো সমস্যা নাই, বিপদ আপদ নাই। কথা কয় না। যদি আল্লাহর জন্য কাজ করেন, বিপদ আপদ আসতে পারে, জোরে কোন ঠিক কিনা? মামলা হতে পারে, জেল হতে পারে। আমার ভাইরা, বাড়িতে ঘুমাতে পারবেন না, এলাকায় থাকতে পারবেন না, লুকাইয়া লুকাইয়া থাকা লাগবে। কার খুশির জন্য কাজ করলে? এই ওয়াদাটা কি আমার না আল্লাহ? কথা কয় না, কার? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 214 নম্বর আয়াতের ভিতরে কি বলছেন? আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ, মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা وزلزلوا حتى يقول الرسول والذين معه متى نصر الله ألا إن نصر الله قريب। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আপনি আল্লাহর খুশির জন্য কাজ করেন, অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন। এই পরীক্ষা কিন্তু তোমাদের জন্য আসবে না, তোমাদের পূর্ববর্তী যত নবী আছে সবার জন্যই পরীক্ষা আসবে। জান্নাতে যদি ঢুকতে যাও, পরীক্ষা অবশ্যই দেওয়া লাগবে। ঘোষণা কার?
এমন পরীক্ষা এসেছিল আমার ভাইয়েরা, অর্থ সংকটের পরীক্ষা, আমার ভাইয়েরা, দুঃখ দুর্দশার পরীক্ষা। বিপদ আপদে যখন আল্লাহর খুশির জন্য কাজ করনেওয়ালা ব্যক্তি যখন আমার ভাইয়েরা বিপদ আপদে পড়ে গেছে, শেষ পর্যন্ত কোনো দিক বিদিক না পাইয়া সে বলতে থাকে, মাতা নাসরুল্লাহ, আয় আল্লাহ, কখন তোমার সাহায্য আসবে, কখন আসবে? আল্লাহ কয়, টেনশন করিস না, কাজ করছ আমার জন্য, আমার খুশির জন্য, কোনো টেনশন নাই, বাঁচলেও লাভ, মরলেও লাভ। আলা নাসরুল্লাহ, ইন্না নাসরুল্লাহি করিব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাহায্য অতি নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ।